অ্যাডমিশন টাইমে দেখা যায় বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠান বা অফলাইন প্রতিষ্ঠান বা অনেক আদার্স প্রতিষ্ঠান, তারা এত টাফ লেভেলের এক্সাম নেয়। স্পেশালি আমি মেডিকেলের জন্য বলতেছি, ইঞ্জিনিয়ারিং তো এমনিতেই টাফ হয়। তো মেডিকেলের কোয়েশ্চেনের সাথে যেটা কোনোভাবে মিলে না স্ট্যান্ডার্ডের সাথে। তো মেডিকেলের স্ট্যান্ডার্ড বলতে আমি কি বোঝাচ্ছি, মেডিকেলে বিগত বছর ধরে যেসব কোয়েশ্চেন চলে আসতেছে, কারণ কোনো বছর যদি চেঞ্জ হয় সেটা একটা এক্সেপশনাল কেস। কারণ ওইটার জন্য আমি তো একটা মানে প্রতি বছরের পর বছর স্টুডেন্টদের কাছ থেকে অযথা স্টুডেন্টদেরকে ডিপ্রেস করে লাভ নাই ভাই। দেখেন, আমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো ঘন্টা ব্যয় করে একটা এক্সামের প্রিপারেশন নিলাম, ওই এক্সামে আমি এত পরিমাণ এফোর্ট দিছি, এফোর্ট দেওয়ার পরে যদি আমি ওই পরিমাণ আমার রিকগনাইজেশনটা না পাই যে আমি এফোর্ট দিছি, যেমন ধরো আমি একশো মার্কের একটা পরীক্ষা দিলাম, তার পিছনে আমি অনেক ভালো করে প্রিপারেশন নিয়ে এক্সাম দিয়েছি, সেই একশো মার্কের মধ্যে পাইছি আমি ষাট পঞ্চাশ, তো আমার কি ওই আমার মনে হবে যে আমি পরীক্ষার জন্য ভালো করে পড়ছি? পড়ি নাই, ঠিক আছে আমি আজকে পড়ি নাই, নেক্সট দিন ভালো করে পড়বো। নেক্সট দিন আমি আগের দিন যতটুকু পড়ছিলাম তার চেয়েও বেশি করে পড়ছি, কিন্তু দেখা গেল ওই একশো মার্কের পরীক্ষাতেও আমি ষাটের বেশি তুলতে পারতেছি না। তা আমার লাভ কী হইলো? আমি ভাবতেছি যে ভাই আমি তো দেখতেছি আমি অনেক ভালো করে পড়তেছি, তারপর ষাটের বেশি উঠতেছে না। আর কিছু কিছু স্টুডেন্ট দেখা যায় আমার আশেপাশে আছে, তারা অনেক বেশি ভালো মার্ক পেয়ে যায়। তো আর কিছু কিছু প্রতিষ্ঠানে দেখা যায়, আমার অন্যান্য প্রতিষ্ঠানে যারা আছে তারা যেখানে নাইনটি বেশি পায়। তো মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু এই যে তুমি ষাটের কম পাচ্ছ, এভাবে তোমার মনে হবে যে মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ পর্যন্ত যে খুব বেশি ভালো করতে পারবো না, কারণ আমি অনেক এফোর্ট দিয়েও ষাটের বেশি পাচ্ছি না। এই যে একটা মোরালি তোমার ডাউন হয়ে যাওয়া, অ্যাডমিশন টাইমে আসলে ভাই কলেজাটা অনেক ছোট থাকে আর মনটা অনেক ভাঙা ভাঙা থাকে, কেউ একটু খারাপ কথা বললেও মনের মধ্যে অনেক বেশি কষ্ট চলে আসে, কান্না চলে আসে। তো ওই অল্প একটু মুহূর্তে যখন তোমার মনে হবে যে আমি প্রত্যেকটা ডেইলি এক্সাম, প্রত্যেকটা উইকলি এক্সামে খুব বেশি মার্ক ভালো পাচ্ছি না, সুতরাং আমার মনে হয় অ্যাডমিশন প্রিপারেশনটা কন্টিনিউ করা হবে না বা আমাকে দিয়ে হবে না, এই যে হাল ছেড়ে দেওয়ার মানসিকতা, এই হাল ছেড়ে দেওয়ার মানসিকতা থাকলে ভাই এই টাইপের কঠিন এক্সামে পার্টিসিপেট করিও না। অথবা যাদের প্রিপারেশন আহামরি লেভেলের না, আহামরি লেভেলের মানে বুঝছো তো, এনডিসির মধ্যে টপ টেনে আসো, হলি ক্রসের টপ টেনে আসো, ওই লেভেলের স্টুডেন্ট যদি না হও, বা ধরো একদম একদম অনেক আগ থেকে প্রিপারেশন শুরু করছো, এর আগের ব্যাচের সাথে অ্যাডমিশন প্রিপারেশন নিছো, এই টাইপের স্টুডেন্ট যদি না হও, মানে এক কথায় যাদের পোলাপান যারা যে কোনো টাইপের কোয়েশ্চেন দিলেই খুব ভালো পরীক্ষায় অনেক ভালো করে আসতে পারবে, তারা ছাড়া এই টাইপের মাত্রাতিরিক্ত কঠিন প্রশ্ন পরীক্ষা দিলে নিজের অ্যাডমিশন প্রিপারেশনটাকে একদম জলাঞ্জলি দেওয়ার নামান্তর হবে। কারণ তুমি আলটিমেটলি মেইন যে প্রিপারেশন, মেইন প্রিপারেশন মানে কি, মেইন বই থেকে কোয়েশ্চেন আসে, আর হচ্ছে কোথায় থেকে মেইন বইয়ের পাশাপাশি এক্সট্রা রাইটার যেটা লাগে ওটার জন্য মেডিট্রিক্স আছে, সাথে মাস্টার কোয়েশ্চেন ব্যাংক, ওই ওই তিনটা জিনিসের প্রতি স্টিক থাকবা, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। সো আলটিমেটলি মোদ্দা কথা হচ্ছে এটাই, যারা অনেক ভালো স্টুডেন্ট নিজেকে মনে করা আমি কনফিডেন্স লেভেল আমার অনেক হাই, আমি উন্মেষের এক্সামে দিয়ে একশোতে একশো পাই, তা আমি একটু কঠিন প্রশ্ন দিয়ে পরীক্ষা দিয়ে দেখি, তারা দিতে পারো। কিন্তু যারা নর্মাল প্রিপারেশন, নর্মাল মানুষ, তাদেরকে এই টাইপের এক্সাম দিলে আলটিমেটলি হতাশা ছাড়া আর কিছু আসবে না।